সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভিন গরুগুলো উঠে থাকে দর্শক, শাহীওয়াল ও দেশি। এ মারেন কে এত? দর্শক, উন্নত জাতের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে এই গাভী গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে একটা গাভীর দাম দর চলতেছে, দেশি গাভী, বেশ বড়সড় একটা গাভী, দাম দর হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে। এই যে গাভীটা
20 বেচা হবে, 320 বেচা হবে।
দর্শক, এই গাভীটার একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করি। সুন্দর একটা গাভী, শাহীওয়াল জাতের গাভী, বেশ সুন্দর মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর আছে। এই যে শাহীওয়াল গাভী, গরুর মডেলটা অনেক সুন্দর আছে। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে পালান পালানো মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
তাতে নি এখন।
শাহীওয়াল না এটা? না, অদাঁতের গাভী দর্শক, নাভি কম্বলটা বেশ বড়।
হ্যাঁ, তাতে নি।
কয় মাস চলতেছে এটা?
8 মাস 7 দিন।
8 মাস 7 দিন।
8 মাস 7 দিন।
এর দাম কেমন চাইলেন?
দাম 145।
145 চাওয়া দাম। কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে 20 20 ভেঙ্গা।
20-20 ভেঙে চুরে। দর্শক, 1,45,000 চাওয়া দাম, 20-20 ভেঙে চুরে দাম হচ্ছে। শাহীওয়াল জাতের গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী, 1,20,000-এর আশেপাশে দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী দর্শক, মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, আজকেও আমদানি আছে। এখানে একটা দেখেন দেশি গাভী, দেখা দেখি চলতেছে, দেশি গাভী, মোটামুটি বড়, দেশি হলেও বড় আছে গাভীটা।
দাম দর হচ্ছে। দেশি গাভী। এটা কিনলেন মুরব্বী? কত হলো ভাই? এটা কত হলো?
ওই হারানে ভাই দাম করতেছে।
দর্শক, এটা সম্ভবত
ওটা দিয়ে দিছি ভাই, মনে কথাটা বিক্রি হয়ে গেছে।
এই যে গাভীটা দেশি গাভী, মুরব্বীর কাছ থেকে দামটা জানাই একটু। দর্শক, এখানে একটা গাভী দেখেন, দেশি, দাম দর হচ্ছে। দর্শক, এই মাত্র এই গরুটা আসলো, বেশ বড় সড়ো একটা গাভী। ভাইয়ের কাছে এই গাভীটার একটু দামটা জানাই। দর্শক, গাভীগুলো ওনারা কাস্টমার আছে, এক আধ জায়গা নিয়ে যাচ্ছে, দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
4।
4 দাঁত। কয় মাস চলতেছে এই গাভীটা? এটা কি জাত?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল। দর্শক, 4 দাঁতের গাভী, 8 মাস চলতেছে, ওলান পালান এখনো নামেনি। দাম কেমন চাইলেন?
এটা 140 45।
40-45। বাজারে দাম দিছে?
এখনো দেয়নি,
এখনো দেয়নি। টার্গেট কেমন?
20-25।
20-25। দর্শক দেখেন, বেশ বড়সড় একটা গাভী, 40,000 চাওয়া দাম, 20-25-এর টার্গেট। তবে এগুলা মোটামুটি 20 ভেঙে চুরে বেচা কেনা হবে। মোটামুটি বড়সড় একটা গাভী, 20 ভেঙে চুরে বেচা কেনা হবে। মুরব্বীর কাছে এই গাভীটার একটু দাম জানাই। দেশি গাভী, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
বাবা,
4 দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস,
8.5 মাস চলতেছে। দর্শক, ওলান পালান মোটামুটি নেমে গেছে। এই যে দাম কেমন চাইলেন?
দাম 27,
27,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
12, 14, 10।
12-14 হাজার। দর্শক, 10-12 দাম হচ্ছে, 27,000 চাওয়া দাম। দেশি জাতের গাভী, সুন্দর একটা গাভী, 10-12।
দর্শক এখানে আরেকটা দেখেন, একই সাইজের গাভী মুরব্বীর কাছে দেখতেছি, দেশি গাভী। মোটামুটি গাভীগুলা সুন্দর আজকের, সবগুলা গাভী মোটামুটি সুন্দর আছে, ওলান পালানো নেমে গেছে। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এই দুটো আপনার না? এটাকে দাম কেমন চাইলেন?
দাম 32।
32। কেমন দাম হচ্ছে?
দাম বলছে 10-12।
10-12। এটা কেমন দাম দেয়? এটা দুই দাঁত। কেমন দাম দিচ্ছে এটা?
15-16।
15-16। দর্শক এটা 10-12 দাম দিচ্ছে। এটা একটা শাহিওয়ালের একটু ক্রোস আছে, এটা 15-16 দাম হচ্ছে। দেশি জাতের গাভী, সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দুটা গাভী মোটামুটি সুন্দর আছে, দুই দাঁত করে। এটা শাহিওয়ালের একটু ক্রস আছে, নাভিটা দেখা যাচ্ছে দর্শক। 15-16 আর এটা 8-10 দাম হচ্ছে। এই যে গাভীটা, এটা 8-10 আর এটা 15-16, দুই দাঁত করে, 8 মাস 8.5 মাস করে গাব আছে দর্শক, 8 থেকে 8.5 মাস। এখানে মুরব্বীর কাছে এই গাভীটার বেশ কিছুক্ষণ ধরে দাম দরে চলতেছে। সুন্দর একটা গাভী দেখতেছি, গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। অনেক সুন্দর একটা গাভী, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি? কয় মাস চলতেছে? 8.5 মাস। দর্শক দুই দাঁতের গাভী, 8.5 মাস চলতেছে। সুন্দর একটা গাভী। দাম কেমন চাইলেন?
দাম খুঁটে বসা।
বাজারে কেমন দাম দেয়?
হ্যাঁ,
বাজারে কেমন দাম দিচ্ছে?
27 28।
27-28। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়? 10-12 লিটার। দর্শক তো 10-12 লিটার বলতেছে, তবে 5-এর উপরে, 5-7-এর উপরে যাবে না। 27-28 দাম দিচ্ছে। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে হাটে, মোটামুটি সুন্দর গাভীগুলা। এখানে ভাইয়ের কাছে একটা ক্রোস জাতের গাভী দেখতেছি, দেশির সাথে ক্রোস।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের কাছে এই গাভীটার একটু আপনাদের তথ্য দেই। মোটামুটি বেশ গাভী আমদানি হয়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস পার হয়েছে ভাই।
এর দাম কেমন চাইলে?
দাম চা 10,000 ভাই,
10,000। কেমন দাম হচ্ছে?
100 ভেঙে বলতেছে ভাই।
100 ভেঙে। দর্শক, ক্রোসের গাভী 10,000 চাওয়া দাম, 1 লাখ ভেঙে চুরে দাম হচ্ছে। তবে গায়ে কাবু আমার আইডিয়াতে 80-85-র উপরে যাবে না। দর্শক, অনেকে মিথ্যা কথা বলে, রোজা থেকে মিথ্যা কথা বলে কি লাভ হয় আমি বুঝি না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে প্রচুর গাভী আছে, দাম দর জানাবো আপনাদের।